আজকে আমাদের বাংলাদেশকে অনেকেই চিনত না, ডক্টর মোহাম্মদ ইউনুসের মাধ্যমে বাংলাদেশকে অনেকে চিনেছেন। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনুস মানে গোটা বাংলাদেশ। বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থেকে তারা তো শুধুমাত্র লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে তা কিন্তু নয়, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে তা কিন্তু নয়, তারা বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা পাচার করেছে আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন। আওয়ামী লীগ সরকার বিগত 15 বছরে যে পরিমাণ টাকা পাচার করেছে, একটি হিসাব মতে, তথ্য মতে প্রতি সেকেন্ডে প্রায় 22,000 করে টাকা তারা বিদেশে পাচার করেছে। প্রতি সেকেন্ডে 22,000 টাকা, এরপরে প্রতি মিনিটে 13,20,000 টাকা, প্রতি ঘন্টায় সেই টাকা গিয়ে দাঁড়ায় 7,92,00,000 টাকা। তাহলে প্রতি ঘন্টায় যদি 7,92,00,000 টাকা হয়, প্রতিদিনে কত টাকা হয়, প্রতি সপ্তাহে কত টাকা হয়, প্রতি মাসে কত টাকা হয়? বিগত 15 বছরে কত হাজার বিলিয়ন কোটি টাকা আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশকে একটা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে পৌঁছে দিয়েছে। আজকে বহির্বিশ্বের বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন রাষ্ট্রের কাছে বাংলাদেশ যে পরিমাণ ঋণ, এই ঋণের টাকা শোধ করতে গেলে বাংলাদেশ বিক্রি করা ছাড়া আর কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে দূরে ঠেলে না দিয়ে আলেম ওলামাগণ তার পাশে যদি এই মুহূর্তে দাঁড়ান, বাংলাদেশের এই ক্রাইসিস দূর হওয়ার ক্ষেত্রে অনেক বড় সাপোর্ট হবে।
কোনো উপায় আছে?
একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দাওয়াত দেওয়ার একটা পথ কিন্তু আলেমদের সামনে খুলে যাবে। সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস হতে পারেন সুদ ছেড়ে ইসলামের পথে আসবেন, আর ইসলামের পথে আসলে হযরত ওমরের মতো ইসলামের উপকার ডক্টর মোহাম্মদ ইউনুসের দ্বারাও কিন্তু হতে পারে, এতে কোনো সন্দেহ নেই, আমরা গভীরভাবে বিশ্বাস করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলেম ওলামাদের একটি অংশ থেকে, বলা যায় বিরাট অংশ থেকে জোর দাবি উঠেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কেন নিয়োগ দিতে হবে।
বারাকাতুহু।
তিনি তো একজন সুদখোর মানুষ, তিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এদেশে সুদকে প্রমোট করেছেন এবং সামাজিকীকরণ করেছেন। তিনি বাংলাদেশের মহিলাদেরকে সুদের মাধ্যমে রাস্তায় নামিয়ে এনেছেন। আর সুদ যেহেতু ইসলামে হারাম, একটি কবিরা গুনাহ, যারা সুদের সঙ্গে লেনদেনে জড়িত থাকে তারা আপন মায়ের সঙ্গে 36 বার ব্যভিচার করার সমতুল্য গুনাহগার হয়। সুতরাং ইসলামে যেটা হারাম, কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, সেই সুদকে যিনি প্রমোট করেছেন সেই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আমরা দেখতে চাই না। এই দাবি যারা করছেন এবং এই দাবিতে ফেসবুক, ইউটিউব, অনলাইন মিডিয়াকে তোলপাড় করতেছেন যে সমস্ত আলেম ওলামা এবং সাধারণ মানুষ, তাদের জন্য আমার আজকের এই বক্তব্য। দেখুন, আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, আমার কথা আপনি মনোযোগ দিয়ে শুনবেন কিনা সেটা আমি জানি না, এটা নির্ভর করবে আপনার রুচিবোধের উপরে। তবে আমি যে কথাগুলি বলবো, এই কথাগুলি অনেক ভেবে চিন্তে চিন্তা গবেষণা করে আমি সিদ্ধান্ত নিয়েই কিন্তু কথাগুলি বলছি। আমি অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলি শুনবেন, এরপরে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের বর্তমানে যে ক্রাইসিস চলছে, যে সংকট চলছে, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া বিকল্প আর কোনো ব্যক্তি এই হাল ধরতে পারবে কিনা, এটি বাংলাদেশের কোনো মানুষের কাছে জবাব নাই। আমরা জানি সুদ হারাম, কোরআন হারাম করেছে 1500 বছর আগে।
কিন্তু এই সুদ বন্ধ করার ক্ষেত্রে না শেখ হাসিনা সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে, কোনো উদ্যোগ গ্রহণ করেছে, না খালেদা জিয়া সরকার, না ইতিপূর্বে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোনো সরকার সুদ বন্ধ করার ক্ষেত্রে কোনো উদ্যোগ নিয়েছেন, এটি আমাদের কারো জানা নেই। তার মানে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা আলেম বলি, সাধারণ মানুষ বলি, সবাই কিন্তু সুদী সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে সময় কাটাচ্ছে। তো কাজেই এটা যদি আমরা মেনে নিতে পারি, বাংলাদেশের এই ক্রাইসিস মোমেন্টে, সেই সংকটকালীন মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সুদের রূপকার এই তকমা দিয়ে বাংলাদেশের এই সংকট নিরসনের ক্ষেত্রে তার আগমনকে বাধাগ্রস্ত না করাই ভালো। কথাগুলির মধ্যে অনেক বোঝার বিষয় রয়েছে, একটু মনোযোগ দিন। বাংলাদেশে বর্তমানে অনেক ক্রাইসিস চলছে। আমি যদি আপনাকে কয়েকটা ক্রাইসিসের কথা বলি, তাহলে তার ভিতরে প্রথম যে ক্রাইসিস হবে সেটা হলো রাজনৈতিক ক্রাইসিস বা পলিটিক্যাল ক্রাইসিস, সিকিউরিটি ক্রাইসিস বা নিরাপত্তার যে সংকট, এই সংকটের মধ্যে আমরা কিন্তু ব্যাপকভাবে আমরা নিমজ্জিত হয়েছি। এরপরে রয়েছে আমাদের ইকোনমিক্যাল ক্রাইসিস, আমাদের স্টাবিলিটি ক্রাইসিস রয়েছে, রয়েছে ডেভেলপমেন্ট ক্রাইসিস, রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশন ক্রাইসিস। এরপরে রয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের যে একটা ভয়াল সবল শকুনি চোখ আমাদের এই বাংলাদেশের উপরে, তাদের যে একটা মানে খারাপ থাবা নিক্ষেপ করার যে একটা প্রবণতা এবং ঝুঁকি এবং সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে যে এতগুলি ক্রাইসিস বা সংকট এখন আমাদের সামনে রয়েছে, এই সংকটগুলি ট্যাকেল দিয়ে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধময় রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্রের মর্যাদায় উন্নীত করার ক্ষেত্রে যেই চ্যালেঞ্জগুলো সামনে আমাদের রয়েছে, এই চ্যালেঞ্জগুলো ট্যাকেল দিয়ে বাংলাদেশকে লিড করা, হ্যান্ডেল করার মতো একজন মানুষকে বর্তমান বাংলাদেশে আছে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া? আপনি একটু ভেবেচিন্তে বলুন তো কথাগুলি। দেখুন, আমরা এখন অত্যন্ত ভঙ্গুর একটা পরিবেশের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছি। বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থেকে তারা তো শুধুমাত্র লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে তা কিন্তু নয়, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে তা কিন্তু নয়, তারা বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা পাচার করেছে আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন। আওয়ামী লীগ সরকার বিগত 15 বছরে যে পরিমাণ টাকা পাচার করেছে, একটি হিসাব মতে, তথ্য মতে প্রতি সেকেন্ডে প্রায় 22,000 করে টাকা তারা বিদেশে পাচার করেছে। প্রতি সেকেন্ডে 22,000 টাকা। এরপরে প্রতি মিনিটে 13,20,000 টাকা, প্রতি ঘন্টায় সেই টাকা গিয়ে দাঁড়ায় 7,92,00,000 টাকা। তাহলে প্রতি ঘন্টায় যদি 7,92,00,000 টাকা হয়, প্রতিদিনে কত টাকা হয়, প্রতি সপ্তাহে কত টাকা হয়, প্রতি মাসে কত টাকা হয়? বিগত 15 বছরে কত হাজার বিলিয়ন কোটি টাকা আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশকে একটা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে পৌঁছে দিয়েছে। আজকে বহির্বিশ্বের বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন রাষ্ট্রের কাছে বাংলাদেশ যে পরিমাণ ঋণ, তাহলে এই মুহূর্তে বাংলাদেশকে ঋণগুলি পরিশোধ করে উন্নত রাষ্ট্রের মর্যাদায় উন্নীত করতে গেলে একটু সুচিন্তিত সুদক্ষ কারিগর প্রয়োজন। তখন আমাদের এই দেশের অর্থনৈতিক সাপোর্ট বড্ড প্রয়োজন। আমাদের এখন প্রয়োজন ইন্টারন্যাশনাল সাপোর্ট।
আন্তর্জাতিক সমর্থন বড্ড প্রয়োজন, কারণ আমরা একটি যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো করেই নতুন চ্যালেঞ্জগুলি আমাদের ওভারকাম করে সামনে এগোতে হবে। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র ভারত যেভাবে আমাদের উপরে খবরদারি করার চেষ্টা করছে, আমাদেরকে চোখ রাঙানি দেখাচ্ছে, তার ভয়াল সবল আমাদের উপরে ফেলার জন্য চেষ্টা করছে, এই মুহূর্তে ইন্টারন্যাশনাল সাপোর্টের কোনো বিকল্প নেই। আর ইন্টারন্যাশনাল সাপোর্ট আদায় করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো ওয়ার্ল্ড ওয়াইড যিনি পরিচিত, ওয়ার্ল্ড ওয়াইড যিনি মশহুর, ওয়ার্ল্ড ওয়াইড যার একটি পরিচিতি এবং যার সুনাম সুখ্যাতি মর্যাদা রয়েছে, তার মতো ব্যক্তি ছাড়া এই মুহূর্তে বিকল্প কোনো ব্যক্তিকে আশা করা যায় না। এনডিটিভির এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুস অনেকগুলি কথা বলেছেন। তার ভিতরে একটা কথা ছিল এরকম, ভারত যদি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করে তাহলে তারাও সেভেন সিস্টার্স নিয়েও শান্তিতে থাকতে পারবে না। কত বড় গভীর মারাত্মক কথা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন। এই বিষয়টি আমাদের সহজে অনুভব করতে হবে। তিনি সুদে কারবার করেছেন, এ কথাটা সত্য। তিনি অর্থনীতির ব্যাপারে এত বড় এক্সপার্ট যে দেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নেওয়ার জন্য তার এই এক্সপার্টিস বর্তমানে আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। আজকে গোটা পৃথিবীর বড় বড় দেশ তার থেকে বিজনেস আইডিয়া নিয়ে তাদের বিজনেসকে ডেভেলপ করার জন্য তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। বাংলাদেশের আলেম সমাজ ডক্টর মোহাম্মদ ইউনুসকে সুদের মূল হোতা হিসেবে যে বয়কট করার ডাক দিয়েছেন, আমাদের মধ্যে এই মুহূর্তে আলেম সমাজের এমন সিদ্ধান্ত গ্রহণ না করে বাংলাদেশের এই ক্রাইসিস মোমেন্টে তাদের উচিত ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্বাগতম জানানো, তার পাশে গিয়ে দাঁড়ানো এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে এটা বোঝানো যে আমরা আলেম সমাজ আপনার পাশে আছি, আমরা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে কোনো বুদ্ধি পরামর্শ দিয়ে আমরা আপনাকে সাহায্য করতে প্রস্তুত রয়েছে। এতে কি হবে, ডক্টর মোহাম্মদ ইউনুস আলেম ওলামাদের প্রতি দুর্বল হবেন, আলেম ওলামাদের ব্যাপারে তার একটা সফট কর্নার তৈরি হবে এবং সুধারণ তৈরি হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খিয়ারুকুম ফিল জাহিলিয়াতি খিয়ারুকুম ফিল ইসলামি ইযা ফাকিহু। তোমাদের মধ্যে জাহিলি জামানায় যারা উত্তম ছিল, যারা সম্মানী ছিল, ইসলামে প্রবেশ করার পরেও তারা উত্তম এবং সম্মানী হবে। আজকে আলেম ওলামাগণ যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে দূরে ঠেলে না দিয়ে তাকে আপন করে নেন, তার কাছে গিয়ে তার পাশে গিয়ে দাঁড়ান, তাহলে কি হবে জানেন? আলেম ওলামাদের প্রতি একদিকে ডক্টর মোহাম্মদ ইউনুসের যেমন সুধারণা তৈরি হবে, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপন করে নিয়ে তাকে এই আলেম ওলামাগণ সুদের ভয়াবহতা কি, পরকালে সুদের কি আযাব হবে সেই বিষয়টি বোঝাতে পারেন। এতে হবে কি যে আলেম ওলামাদের এই মমতাপূর্ণ কথাগুলি শুনে সুদের ভয়াবহতা উপলব্ধিপূর্বক ডক্টর মোহাম্মদ ইউনুস হতে পারেন তিনি এই সুদের জগৎ থেকে, সুদের রাজ্য থেকে এবং সুদ ভিত্তিক চিন্তা ভাবনা থেকে তিনি সরে আসতে পারেন, বিরত হতে পারেন, তিনিও হতে পারে ইসলামের মধ্যে দাখিল হয়ে ইসলামিক জীবন যাপন করতে উদ্বুদ্ধ হতে পারেন।
সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস যেহেতু সারা পৃথিবীব্যাপী অত্যন্ত মাশহুর পরিচিত একজন পাওয়ারফুল ব্যক্তিত্ব, সেই ক্ষেত্রে তার মতো একজন ব্যক্তি যদি ইসলামের পক্ষে চলে আসে তাহলে ইসলামের এই মুহূর্তে বড্ড উপকার হবে, অনেক বড় উপকার হবে, যেমনটি হযরত ওমরের ক্ষেত্রে হয়েছিল। হযরত ওমর যে কিনা জাহিলিয়াতের যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য পর্যন্ত প্রস্তুতি নিয়েছিল, সেই ওমর যখন ইসলাম গ্রহণ করলেন, মুসলমান হলেন, তখন তিনি কিন্তু ইসলামের বড় একটা সম্পদ হিসেবে পরিগণিত হলেন। ডক্টর মোহাম্মদ ইউনুসকে দূরে ঠেলে না দিয়ে আলেম ওলামাগণ তার পাশে যদি এই মুহূর্তে দাঁড়ান, বাংলাদেশের এই ক্রাইসিস দূর হওয়ার ক্ষেত্রে অনেক বড় সাপোর্ট হবে। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দাওয়াত দেওয়ার একটা পথ কিন্তু আলেমদের সামনে খুলে যাবে। সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস হতে পারেন সুদ ছেড়ে ইসলামের পথে আসবেন, আর ইসলামের পথে আসলে হযরত ওমরের মতো ইসলামের উপকার ডক্টর মোহাম্মদ ইউনুসের দ্বারাও কিন্তু হতে পারে, এতে কোনো সন্দেহ নেই, আমরা গভীরভাবে বিশ্বাস করি। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস এমন একজন ব্যক্তি, আমি মনে করি বা আমরা মনে করি তিনি একমাত্র ব্যক্তি যিনি এই মুহূর্তে পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানকে ফোন দিতে পারেন। তিনি জাতিসংঘের মহাসচিব বলেন, আমেরিকার প্রেসিডেন্ট বলেন, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, পৃথিবীর যে কোনো বাঘা বাঘা রাষ্ট্র, বাঘা বাঘা রাষ্ট্রপ্রধান যত বড় পাওয়ারফুল ব্যক্তি হন না কেন, এই মুহূর্তে তিনি ফোন দিলে তারা ফোন তুলতে বাধ্য। কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস পৃথিবীর বহু রাষ্ট্রে বহু প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে দাওয়াত পেয়ে বাংলাদেশের মান মর্যাদাকে তিনি বিশ্বের বুকে তুলে ধরেছেন। পৃথিবীর বুকে বর্তমানে যতগুলি পুরস্কার প্রচলিত তার ভিতরে সব থেকে সম্মানজনক দামি পুরস্কার তিনটা। 1 নম্বর নোবেল অ্যাওয়ার্ড, 2 নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, আর 3 নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটি অ্যাওয়ার্ড মাত্র 12 জন ব্যক্তি পেয়েছেন। এই 12 জন ব্যক্তির মধ্যে আমাদের এই লাল সবুজের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুস অন্যতম। এটি আমাদের জন্য কত বড় সম্মানের, কত বড় বিরল ব্যাপার, একবার কি আপনি ভেবে দেখেছেন? ডক্টর মোহাম্মদ ইউনুস এত বড় মাপের একজন মানুষ, আমরা মনে করি বর্তমান পৃথিবীতে সব থেকে বড় তারকা আর্জেন্টাইন ফুটবলার লিওনেল মেসি। এই লিওনেল মেসি পর্যন্ত, এমনকি অন্যান্য বড় বড় তারকা ফুটবলাররাও ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য লাইন দেয়। বর্তমান পৃথিবীতে সর্ববৃহৎ গেমসের নাম হল অলিম্পিক গেমস। 2020 সালের জাপান অলিম্পিকের প্রধান অতিথি এবং মশাল বাহক ছিলেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস। এমনকি 2024 সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছিল প্রফেসর ডক্টর ইউনুসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। তিনি বর্তমান পৃথিবীর লিডিং ইন্টালেকচুয়ালের টপ 5-এর মধ্যে একজন।
এটি আমাদের দেশের জন্য কত বড় বিরল সম্মানের ব্যাপার। কাজেই বৈষম্য বিরোধী ছাত্র জনতা অনেক হিসাব নিকাশ করে, চিন্তা ভাবনা করে তার নাম প্রস্তাব করেছেন। আমরা মনে করি এটি একটি সময় উপযোগী প্রস্তাব। আজকে আমাদের বাংলাদেশকে অনেকেই চিনত না, ডক্টর মোহাম্মদ ইউনুসের মাধ্যমে বাংলাদেশকে অনেকে চিনেছেন। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনুস মানে গোটা বাংলাদেশ। কাজেই এই ক্রাইসিস মোমেন্টে, সংকটকালীন মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সহযোগিতা করলে বাঁচবে বাংলাদেশ, বাঁচবো আমরা, বাঁচবে এদেশের মুসলমানেরা। কাজেই আসুন আমরা সুদভিত্তিক অর্থনীতির প্রবক্তা হলেও আপাতত এই চিন্তাটা এক পাশে রেখে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সহযোগিতা করি। যদি এদেশে দুর্নীতিমুক্ত একটি সোসাইটি, একটি পরিবেশ ক্রিয়েট হয়, তাহলে হতে পারে কোনো একদিন এদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে। আর ইসলাম প্রতিষ্ঠা হলে এদেশে সুদ বন্ধ করে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি এই উদাত্ত আহ্বান রেখে আমি মাওলানা হযরত আলী সালেহি আজকে পর্যন্ত কথা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।